আমার নাম মোহাম্মদ আলতাফ হোসেন, ডাক নাম দুখুমিয়া। দুই হাজার সাত সালে প্রতিভা দুখুমিয়া কিন্ডারগার্টেন স্থাপিত হয়। আমি এই স্কুলের প্রতিষ্ঠাতা এবং বর্তমানে প্রধান শিক্ষক হিসেবে কর্মরত আছি। শুরু থেকে আমি আঠাশ থেকে তেত্রিশ জন ছাত্র নিয়ে শুরু করি এবং আমার শিক্ষা শিক্ষিকা ছিল পাঁচজন। এখন বর্তমানে আমার স্কুলের ছাত্রছাত্রী আছে একশো চল্লিশ জন এবং শিক্ষক আছেন দশজন। এখানে পঞ্চম শ্রেণীর পড়ার পর আমি চিন্তাধারা করছিলাম একটি মডেল হাই স্কুল অর্থাৎ জুনিয়র হাই স্কুল প্রতিষ্ঠিত করার। তো এই পর্যায়ে আমি আপনার চেষ্টায় আছি স্কুলটা যেন একটা মডেল স্কুলে হাই স্কুলে পরিণত করতে পারি। শিক্ষার পাশাপাশি এখানে তো বিশেষ কিছু করা হয় না, তবে তাদের ভবিষ্যতের জন্য তাদের যে নিয়ম নীতি আছে ওইগুলির ব্যাপারে আলোচনা করা হয় এবং ওইগুলি আমি শিক্ষা দিয়ে থাকি। তোমরা ভবিষ্যতে কিভাবে তোমাদের এই দেশকে পরিচালনা করবে এবং দেশের কর্ণধার হবে এই ব্যাপারে কিছু আলোচনা করা হয়। আমার বাবা আমাকে যখন শিক্ষা প্রতিষ্ঠানে প্রেরণ করেন তখন এক এক করে আমাকে আমার বাবা তেরোটা সিলেট এনে দিয়েছিল। ছিল আমি তেরোটা সিলেট ভেঙে ফেলছি। আসলে ভেঙে ফেলার পর বাবা বলছে যে তুই যদি লেখাপড়া না করস, তোর তো জন্মগত থেকে দুই হাত নেই, তুই কি করে জীবন ধারণ করবি? তুই লেখাপড়া না করলে তো কিন্তু আসলে কপাল ভিক্ষা। আসলে ওখান থেকে ওই যে ভিক্ষা কথাটা, ভিক্ষা পেশাবৃত্তিটা, ওটা আমার মনে বাজছে, আমার কষ্ট লাগছে। তখন আমি কেঁদে ফেললাম। কেঁদে ফেলার পর আমার ভিতরে একটা সতেজ আসলো, লেখাপড়া আমার করতে হবে, লেখাপড়া করে আমার মানুষ হতে হবে। কেননা বাবা যে কথা বলছে আমি কি করে খাবো, আমি তো কাজও করতে পারবো না। তখন থেকে আমার মনে স্পৃহা আসলো যে লেখাপড়া আমার করাই লাগবে। এই আমি লেখাপড়া মনোযোগ দিয়ে করা শুরু করলাম। তখন অনেক অনেক থেকে অনেক ধরনের কথাবার্তা আসছে, কিভাবে স্কুল পরিচালনা করবে আর এই স্কুলে কি ছাত্র হবে। তখন আমি ওই যে বললাম আঠাশ থেকে তেত্রিশ জন নিয়ে আমি শুরু করলাম। আসলে ওইখানে আমার প্রবলেম প্রাধান্য ওই ওই সমস্ত বাধাগুলিও আসলো এবং অর্থনৈতিক সমস্যাটাও প্রকটভাবে দেখা দিছে। দেখা দিল আস্তে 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 আমি আমার কাজ শুরু করে চললাম। চলার পর আস্তে আস্তে আমার ছাত্র বর্ধিত হলো এবং জনসম্মুখে আমি আমার নাম ছড়িয়ে পড়লো। আমি অনেক আনন্দিত হলাম এবং ছাত্ররা আমাকে অনেক ভালোবাসছে, গার্জিয়ানরাও আমার লেখাপড়ার মান ভালো দেখে এবং শিক্ষার কায়দা কৌশল ওইগুলি তারা দেখে তারা অনেক আগ্রহে আমার স্কুলে ছাত্রছাত্রী ভর্তি করাতে শুরু করলো। আমি বলবো শিক্ষা এই যে জাতির মেরুদণ্ড, এটা চিরন্তন সত্য। শিক্ষা ছাড়া কেউ কখনো কিছু করতে পারে না, উন্নত করতে পারে না। তাই আমি বলি আমার চেয়ে যারা প্রতিবন্ধী আছে আমি তো শারীরিক প্রতিবন্ধী, দুই হাত বিহীন, আমার চেয়ে আরো নিকৃষ্টতম প্রতিবন্ধী আছে। তারা পরনির্ভরশীল না হয়ে এবং কারো কথা, কারো অপমান, কারো গ্লানি না শুনে তারা যেন তাদের মনকে আমার মতন শক্ত করে এবং আমাকে দেখে প্রত্যক্ষভাবে বোঝার চেষ্টা করে এবং শিক্ষার জন্য উদ্যোক্তা নিয়ে ভালোভাবে শিক্ষা গ্রহণ করে শিখে, কারণ শিক্ষা যে জাতির মেরুদণ্ড।